বাংলাদেশের গুরুত্বপূর্ণ বন্দরগুলোর কন্টেইনার টার্মিনাল বিদেশি প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়ার সরকারি সিদ্ধান্তে তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। সরকার বলছে, এটি বন্দরের আধুনিকায়ন, দক্ষতা বৃদ্ধি এবং বৈদেশিক আয়ে সহায়তা করবে। কিন্তু সমালোচকদের মতে, চুক্তির শর্তগুলো গোপন রাখা এবং নিরাপত্তাজনিত ঝুঁকি বড় উদ্বেগ তৈরি করেছে। চট্টগ্রামের লালদিয়া কন্টেইনার টার্মিনাল তিরিশ বছরের জন্য ডেনমার্ক ভিত্তিক এপি মোলারকে এবং পানগাঁও অভ্যন্তরীণ টার্মিনাল বাইশ বছরের জন্য সুইজারল্যান্ড ভিত্তিক মেরিলকে দেওয়ার পর প্রশ্ন উঠছে, অন্তর্বর্তী সরকার কি তাড়াহুড়ো করেছে? গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, জাতীয় স্বার্থে এমন সিদ্ধান্ত জনসমক্ষে আনা ও স্টক হোল্ডারদের সঙ্গে আলোচনা জরুরি। অন্যদিকে বন্দর ব্যবহারকারী ও ব্যবসায়ী নেতাদের দাবি, বিদেশি পরিচালনায় কাজের গতি বাড়বে, যন্ত্রপাতির উন্নয়ন হবে, চাঁদাবাজি কমবে এবং রপ্তানিকারকদের খরচ কমে যাবে। তারা মনে করেন, আধুনিক প্রযুক্তি না থাকায় এখন মাল খালাসের সময় বেশি লাগে এবং কন্টেইনার জট তৈরি হয়। মেডলগ বাংলাদেশের এমডি এটিএম আনিসুল মিল্লাত বলেন, দক্ষ ব্যবস্থাপনায় লিড টাইম কমবে, নিরাপত্তা বাড়বে এবং অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়বে। বিশেষজ্ঞদের প্রত্যাশা, উন্নয়ন ও দক্ষতা বাড়ানোর নামে যেন কোনোভাবেই জাতীয় স্বার্থবিরোধী চুক্তি না করা হয়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।